রাজশাহী শহরের প্রেমে কে না পড়ে? যারা রাজশাহীতে একবার আসে তারাই প্রেমে পড়ে যায় এ শহরের। সত্যি অনেক সুন্দর এবং মায়াভরা এ শহর। দেখতেই পাচ্ছেন রাস্তার পাশ দিয়ে দেওয়ালগুলোতে কি সুন্দর কারুকার্য করা রয়েছে, সত্যি অসাধারণ লাগছে। আর এই সকল কারুকার্য দেখে আমি তো মুগ্ধ হয়েছি। আর আপনারাও যদি এই রাস্তাতে চলাফেরা করেন বা ভিডিওটা দেখেন অবশ্যই আমার মতো মুগ্ধ হয়ে যাবেন। তো hey guys, welcome back to new blog. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা মনে মনে ভাবছেন এভাবে এই দুপুরবেলা আমরা কোথায় যাচ্ছি? আসলে আমাদের যাওয়ার উদ্দেশ্যটা হলো স্টেডিয়ামের দিকে, যে তেরোখাদিয়া শহীদ কামরুজ্জামান স্টেডিয়াম আছে সেখানে আমরা যাব। এর আগে একদিন আমরা গিয়েছিলাম, সেদিন থিসারা পেরেরার সাথে আমাদের দেখা হয়েছিল। আজকে আবারও যাচ্ছি। আজকে মূলত যাচ্ছি সৌম্য সরকারের খেলা দেখতে, যে এক সময় ন্যাশনাল টিমে খেলতো বা ন্যাশনাল টিমের খুব ভালো একটা প্লেয়ার ছিল, যদিও এখন দলের বাইরে আছে। আশা করি খুব তাড়াতাড়ি দলে ফিরবে। যার ব্যাটিং স্টাইল দেখে একসময় আমরা খুব মুগ্ধ ছিলাম, এখনও তিনি যখন খেলতে নামেন তার ব্যাটিং স্টাইলটা খুবই ভালো লাগে। যদিও তিনি অফ ফর্মে আছে, আশা করি খুব তাড়াতাড়ি ফর্মে ফিরে জাতীয় টিমে আবার ব্যাক করবে, এই কামনা রইল। আমরা সবাই আপনার জন্য দোয়া এবং আশীর্বাদ করব। তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা শহীদ A H M Kamruzzaman college পার হয়ে গেলাম। এরপরে আমরা তেরোখাদিয়া স্টেডিয়ামের পাশের যে রাস্তা রয়েছে সেই রাস্তার দিকে আমরা যাব। দেখি গুটি গুটি পা করে আমরা স্টেডিয়ামের দিকে যাচ্ছি। আশা করি ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে এবং ব্লগটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
पल पल हर एक पल सहमा है क्यों, हर लम्हा क्यों है डरा। चांद आसमां पर है लगता है यूं, खंजर पे दिल है धरा।
कातिल से क्यों हर रात है, पत्थर लिए क्यों हर हाथ है।
जख्मों से है सांसें भरी, जख्मों को थोड़ा सी।
তো গাইস দেখতেই পাচ্ছেন শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামের মূল ফটকের সামনে আমরা চলে আসছি। এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো আপনারা জানেন এর আগের ভিডিওতে আমি বলেছি এখানে পাশে ক্লেমন ক্রিকেট একাডেমি রয়েছে আর এই পাশে স্টেডিয়াম। তো এখন প্রায় দুপুর একটা বেজে গেছে আর এই টাইমে সৌম্য সরকারের খেলা হচ্ছে। তো আমরা এই জন্য সৌম্য সরকারের খেলাটা দেখতে চলে আসছি। আমরা ও পাশের গ্যালারিতে যাব, দেখতে পাচ্ছেন রাজশাহী মানে সবুজে ঘেরা, যেখানেই যাবেন শুধু সবুজ আর সবুজ। আর রাজশাহী শহরটা অনেক পরিষ্কার, একদম ক্লিন সিটি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা রিক্সায় করে একদম এ পাশে গ্যালারি যে গেট রয়েছে বা ভিতরে প্রবেশদ্বার রয়েছে সেখানে চলে আসছি। এখন এখানে নামবো, তারপরে আমরা ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এক এক করে আমাদের সাথে রয়েছে কাকু বাহিনী, আমরা সবাই মিলে খেলা দেখতে আসছি।
আসলে আমরা সৌম্য সরকারের অনেক বড় ফ্যান, ওই জন্য এই দুপুরবেলা আমরা তার খেলা দেখতে চলে আসছি। আর সৌম্য সরকার যদি ফর্মে থাকে, তার ব্যাটিং দেখতে সত্যি অসাধারণ লাগে। তার ব্যাটিংয়ে আমরা মুগ্ধ হয়ে যাই, তার শটগুলো সত্যি অসাধারণ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন স্টেডিয়ামে প্রবেশ করার পর কিছু দর্শক এখানে খেলা দেখছে। একদম ভোর দুপুরে একদম ম্যাচ চলছে এখানে। দেখতে পাচ্ছেন এই পাশে অনেক দর্শক বসে রয়েছে, এখানে খেলা চলছে। তো দেখি সৌম্য সরকারের ব্যাটিং আমরা দেখাতে পারি কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে খেলাটা শেষ হয়ে গেল, ব্যাটিং টিম জিতে গেল তারা। তো খুব সুন্দর একটা খেলা হলো। দেখতে পাচ্ছেন মাঠে সবাই একে অপরের হ্যান্ডশেক করছে, যা খেলার পরের অন্যতম একটা অংশ। এসব দেখলে মনে হয় ক্রিকেট ভদ্রলোকের খেলা, সত্যি অসাধারণ একটা মোমেন্ট।
এখন আমরা পুরো স্টেডিয়ামের একটা ভিউ নিয়ে চলে যাব, যেহেতু খেলা শেষ হয়ে গেছে, তো এখানে থাকার আর প্রশ্ন উঠছে না। হঠাৎ করে চোখে যা পড়লো সত্যি অকল্পনীয়। হঠাৎ করে দেখি মাঠে চলে আসছে নাসির হোসেন। আপনারা জানেন এক সময় জাতীয় টিমের অন্যতম ফিল্ডার, অন্যতম বলার, অন্যতম ব্যাটিং অলরাউন্ডার একটা খেলোয়াড় ছিল। সে এখন যদিও ন্যাশনাল টিমের বাইরে রয়েছে। নাসির হোসেন সত্যি অসাধারণ একটা খেলোয়াড় ছিল। দেখতে পাচ্ছেন হয়তো আজকে তিনি ব্যাট করার সুযোগ পাননি, সেজন্য সে চলে আসছে মাঠে খেলার পরে। আগামীকাল আবার তাদের ম্যাচ রয়েছে, ওই জন্য একটু ব্যাটিংটা ঝালিয়ে নিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন তাকে বল করছে তাদের টিমের টিম বয়রা। তো দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ একটা মোমেন্ট। আর নাসির যখন মাঠে থাকে সবাইকে একদম মাতিয়ে রাখে, দর্শক থেকে শুরু করে মাঠের সকল খেলোয়াড়কে। সত্যি অসাধারণ একটা খেলোয়াড়।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay
তো বন্ধুরা, স্টেডিয়াম থেকে আমরা বেরিয়ে চলে আসছি। তো স্টেডিয়ামের পাশে এখানে দেখছি শরবত বিক্রি করছিল। তো আমরা এখন এখানে শরবত খেয়ে দিয়ে আমাদের গন্তব্যে বা বাসার দিকে আমরা রওনা দিব। তো দেখতেই পাচ্ছেন এখানে লেবু দিয়ে শরবত তৈরি করছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও।